বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Hijbullah IT একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন personalbranding এর সপ্তম পর্বে আলোচনা করব, ষষ্ঠ পর্বে আলোচনা করছিলাম টাইম ম্যানেজমেন্ট ও টাস্ক ম্যানেজমেন্টের প্রথম তিনটি টুলস হিসাবে টুলসের, সেটা হলো set goals, set clear goals, prioritize, task, create a schedule. এখন সপ্তম পর্বে আলোচনা করব আমরা, সপ্তম পর্বে আলোচনা করব দ্বিতীয় তিনটি, সেটা হলো set deadlines, use tools, break task into smaller steps, avoid multitasking, এই তিনটা করব। তাহলে set deadlines and use tools মূলত আসলে কি বা কাকে বলে? এটি মূলত সময় ব্যবস্থাপনা। Set deadlines and use tools অর্থাৎ সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজ, ইংলিশ বলে টাইম ম্যানেজমেন্ট। এর কাজের দক্ষতা, প্রোডাক্টিভিটি বৃদ্ধি, এ দুটি গুরুত্বপূর্ণ কৌশল। চলুন আলাদা আলাদা করে এর সহজ ভাষায় ব্যাখ্যা করি। এখন ডেডলাইন্সের যদি সময়সীমা নির্ধারণ করা বোঝায়, ডেডলাইন্স এর সেট ডেডলাইন্স অর্থ সময়সীমা নির্ধারণ করে মানে কি? আসলে সময়সীমা নির্ধারণ করে কেমনে? সময়সীমা নির্ধারণ করে কোনো কাজের জন্য একটি নির্দিষ্ট সময়, নির্দিষ্ট শেষ সময় বা একটি কাজ শুরুর সময় এবং শেষ সময়, দুইটি সময় নির্দিষ্ট থাকে। যেমন 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, 2টা থেকে 5টা, এরকমের যদি কাজের সময়সীমা নির্ধারণ করা থাকে ওই কাজের মধ্যে ওই কাজটা সম্পন্ন করতে হবে। এখানে বলছে মানে কি, মানে কোনো কাজের জন্য একটি নির্দিষ্ট শেষ সময় অর্থাৎ ডেডলাইন ঠিক করে দেওয়া। 2 নম্বর হলো কোনো কেন দরকার, এই আসলে ডেডলাইনটা নির্ধারিত করে দেওয়া কেন দরকার? কাজের ফলে ফেলে রাখার প্রবণতা কমে যায়। আসলে যদি এটা ডেডলাইন ঠিক করা থাকে তাই কাজের প্রবণতা, ফেলে রাখার প্রবণতা কমে যায়, কারণ সময় যেটুকু থাকবে অতটুকু মধ্যেই ওই কাজগুলো করতে হবে, কারণ ওই শেষ হইলে আর ওই কাজ করতে পারবে না। তাহলে একজন যে কাজ করে সে মাথায় হয়তো এটা খেয়াল থাকবে যে আমি 10টা হইতে 11টা পর্যন্ত 1 ঘন্টার মধ্যে এই কাজটি করতেই হবে, কিন্তু যারা শিডিউল করে 10টা হইতে 11টা 1 ঘন্টা, সেটা 1 ঘন্টা লাগে না, 1 ঘন্টার আগেই হয়ে যায়, কারণ একটু সময় বেশি শিডিউলে দেয়। যদি কোনো একবার ভুল হয় তার দ্বিতীয়বার করতে ওই সময়ের মধ্যে পারে। আর যদি খেয়াল করে এবং খুব ধৈর্যের সাথে যদি কাজটা সম্পন্ন করে তাহলে 1 ঘন্টার আগেই হয়ে যায়। তাই তারপরেও ওই সময়সীমা একটু বাড়াইয়ে সময় দেয়, কিন্তু ওটা যদি আবার বলছি যে একবার যদি হঠাৎ ভুল হয়ে পড়ে তখন ওই সময়ের মধ্যে আরেকবার করে দিতে পারে, কারণ এই একটা সময় মোটামুটি দিয়ে দেয়।
এখন 3 নম্বরে হচ্ছে সময় মতো কাজ শেষ হয়। এখন সময় মতো কাজ শেষ করা এটা ডেডলাইনের মধ্যেই থাকে, মানে কোয়ালিটি ভালো হওয়া। উদাহরণ, সময় ব্যবস্থাপনার জন্য গুগল ক্যালেন্ডার, ট্রেলো, নোশন লেখালেখি বা বানান ঠিক করার জন্য গ্রামারলি ডাটা হিসাবে কাজ মাইক্রোসফট এক্সেলের। এখন গ্রামারলি হলো যে যদি বানান ঠিক করার জন্য গ্রামারলি, আর ডাটা হিসাবে কাজ করার জন্য মাইক্রোসফট এক্সেল। এখন এই দুইটার জন্য দুইটা। এখন আমরা যদি দেখি সংক্ষেপে যদি ডেডলাইন হিসাবে বলি আমরা, মানে কাজের সময়সীমা বেঁধে দেওয়া, মানে সময়ের কাজের সময়সীমা বেঁধে দেওয়া। আর ইউজ টুলস মানে হলো প্রযুক্তি ব্যবহার করে কাজকে সহজ এত দ্রুত করা। এই দুটো মিলিয়ে করলে কাজ সময় মতো শেষ হয় এবং মানও ভালো হয়ে থাকে। এখন দুটো কাজ মিলিয়ে যদি প্রযুক্তি ব্যবহার করে কাজকে সহজ ও দ্রুত করায়, তা দুটো মিলিয়ে করলে কাজ সময় মতো শেষ হয় এখন এবং মানও ভালো থাকে। যদি দুটো মিলিয়েই করে সময় এবং কাজের মনোযোগ দিয়ে যদি দুটো এবং সময় নির্ধারণ করে, যদি দুইটাই মিলিয়ে যদি কয়েকজনে সতর্কতার সাথে কাজ করে, তাহলে এটা অবশ্যই সুন্দরভাবে শেষ হবে এবং পৌঁছাবো না, বরং রাস্তাতেও হোঁচট খেও না। এখন যদি তুমি দৌড়িয়ে যাও তাহলে অবশ্যই হোঁচট খাবে। যদি আমরা একটা কাজ দ্রুত করতে চাই, যে দ্রুত করা যেটা সম্ভব সেটা তো অবশ্যই করবো, তার চেয়ে যদি বেগবান হয়ে করতে চাই তাহলে অবশ্যই হোঁচট খেতে হবে। হোঁচট মানে কাজটা নষ্ট হয়ে যায়। এখানে হোঁচট মানে এই সবখানে হোঁচট খাওয়া মানে দাঁড়ানো পরে যাওয়া না, হোঁচট খাওয়া মানে কাজটা ভালো না হলে আবার পুনরায় করা, এইটাই কি হোঁচট বলে। বিভিন্নখানে হোঁচট বলতে বিভিন্ন সময় বোঝানো হয়। তাই বাস্তব জীবনে একটা সহজ উদাহরণ দেয়, যখন দুটো একসাথে ব্যবহার করা যায়, যেমন দুটো ব্যবহার করা যায় একসাথে, যেমন একটি একেবারে অল্প সময়ের কাজ, আর একটা হলো একটু সময় বেশি কাজ, যেটা দুইটা মিলেও 5 ঘন্টা লাগে না, তার দুইটা একসাথেই করা যায়। এটা করলাম, ওইটা করতে হয়তো 20 মিনিট লাগবে আর এটা 1.5 ঘন্টা লাগবে, তাহলে আমি 20 মিনিট আর 1.5 ঘন্টার কাজটা একসাথে করতে পারি, কারণ আমার হাতে ব্যাপক সময় যদি একদিনের সময় থাকে কাজে লাগবে 1.5 ঘন্টা, সেখানে আমরা যদি দুইটি কাজ একসাথে করি সেখানে আমাদের কোনো সমস্যা নেই, সেখানে টেনশনে সময় ব্যাপক, কাজ থেকে আমরা রেস্ট করার পরও যদি আমরা কাজ করি তাহলে আমরা কাজ হয়ে যাবে। কিন্তু যদি সময় থাকে স্বল্প আর যদি আমরা সেই জন্যই রেকমেন্ড করি তাহলে সেটা হবে না। Break task into smaller steps, এটা কি আসলে? এটা হলো দ্বিতীয় পর্বে দ্বিতীয় টিপসটি। যেমন ওখানে যদি সেট করি 1 নম্বর 2 নম্বর হতে 5 নম্বর টিপসটি, break task and in smaller steps, মানে হলো বড় বা জটিল কাজকে ছোট সহজ ধাপ বা অংশে ভাগ করা। বড় একটি কাজ যেটা 5 ঘন্টা লাগবে সেইটারে 5টি স্টেপে ভাগ করা, 1 ঘন্টা 1 ঘন্টা। কারণ একসাথে 5 ঘন্টা কাজ করলে কাজের গুণগত মান ভালো হয় না এবং মানসিকভাবে সে ভালো থাকে লাগে না। তাই কাজটিকে 5টি ভাগে ভাগ করে এবং কাজের ধরন অনুযায়ী ভাগ করে, যে কোন কাজটা 5 স্টেপের যদি একটি কাজ হয় 5 সময় 5টা স্টেপ ভাগ করে দিলে তাহলে ওই সময়ের মধ্যে কাজটা করলে কাজের গুণগত মান ভালো থাকে এবং কাজটা দ্রুত হয়ে যায়। এবং এই জন্যই কাজকে বড় জটিল কাজকে ছোট ছোট অংশে বিভক্ত করে সম্পন্ন করা, এতে কাজের বোঝাও বা করা দুটোই অনেক সহজ হয়ে যায়। এখন কাজের বোঝা যে বড় একটা কাজ 5-10 মিনিট আমি 10 ঘন্টা আমি কেমনে করবো, এরকমের যদি নিজের মধ্যে অনুভব হয় তাহলে এই কাজটাকে ছোট ছোট করে ভাঙিয়ে নেওয়া। মানে কি, বড় কোনো কাজ সরাসরি শুরু করতে গেলে ভয় বা চাপ লাগতে পারে, সেটাকে ছোট ছোট ধাপে ভাগ করলে প্রতিটি ধাপ আলাদা করে সম্পন্ন করা যায়। শেষমেশ পুরো কাজটাই হয়ে যায়, কিন্তু মনে হয় না এত কঠিন। এখন একটি বড় কাজকে যদি টুকরো টুকরো করে ভাঙে সম্পন্ন করা হয় তাই কাজটা ঠিকই সময়টা শেষ হয়ে যায়, মনে হয় না যে কাজটি একটি জটিল কাজ বা বড় কাজ ছিল। এখন এই টুকরো টুকরো ভাঙা কেন দরকার? চাপ কমে যায়। এখন ওখানে যে বলছিলাম যে বড় কাজটাকে টুকরো টুকরো, এখানে প্রশ্ন করছে কেন দরকার? কাজের চাপ কমে যায়, একসাথে পুরো কাজ করার বোঝা থাকে না, এবং কাজটাকে টুকরো টুকরো পাটে পাটে ভাগ করে যদি লয় তাহলে একসাথে কাজ করার এই বোঝা আর আমাদের ভিতরে থাকে না এবং মনোযোগ বাড়ে। এবং প্রতিবার শুধু একটি ছোট ধাপে ফোকাস করতে হয়। এখন একটা প্রতিবারই একটা 5 ঘন্টার কাজ যদি 5 ঘন্টা ভাগ করে নিই তাহলে প্রতি ঘন্টায় কিন্তু একটি নতুন কাজ আসে এবং ওটা ফোকাস নতুনভাবেই করতে হয়, তাহলে ওটা নতুন কাজ আসে এবং নতুনভাবে করা হয়, এই জন্য কাজের কি মনোযোগ বাড়ে এবং মনোযোগ কমে না এবং গতি আসে। ছোট কাজে শেষ হলেও তৃপ্তি অ্যাচিভমেন্ট পাওয়া যায়, যা আঘাতে উৎসাহ দেয়। এখন ছোট কাজ যদি টুকরো টুকরো করে ভাঙলে এবং তাতে অ্যাচিভমেন্ট বা উৎসাহ পাওয়া যায় এবং কাজ আগাতে উৎসাহ দেয় এবং ভুল কম হয়। ধাপে ধাপে এগানোর কারণে প্রতিটি অংশ সঠিকভাবে যাচাই করা যায়। একটি কাজ বড় এবং ছোট টুকরো টুকরো করে ভাঙালে ওই কাজটি সঠিকভাবে যাচাই করা সম্ভব হয়। এখন উদাহরণে যদি বলি, আমরা সংক্ষেপে যদি বলি, break task into smaller steps মানে বড় পাহাড় খণ্ড খণ্ড পাথরে ভেঙে ফেলা, তাহলে সহজে বহন করা যায়। একটি বড় পাহাড় যদি একটু টুকরো টুকরো পাথরে ভাঙা যায় তাহলে পাথরটা মাথায় করে নেওয়া যায়। এক সময় দেখা যায় টোটাল পাহাড়টাই এক স্থান থেকে অন্য স্থান করা হয়েছে, কিন্তু পাহাড়টাকে একসাথে নেওয়া হয় নাই, এটাকে টুকরো টুকরো করে একটি পাথরে পরিণত করে এবার নিয়ে যেখানে রাখা হয় সেখানে আবার একটা পাথরে দ্বারা পাহাড়ে পরিণত হয়েছে। তাই ওই পাহাড়টা স্থানান্তরকরণে মানুষের কোনো সমস্যা হয় নাই। এবং টেকনিক নির্বাচন, তথ্য সংগ্রহ, স্লাইড খসড়া তৈরি এবং ডিভাইস ব্যবহার করা। এবং আমরা যদি কাজ করতে যাই, উদাহরণস্বরূপ বড় কাজকে প্রেজেন্টেশন তৈরি করা। প্রেজেন্টেশন মানে বর্তমান অবস্থাকে বর্তমান অবস্থায় কাজের বিভিন্ন অংশে বিভক্ত করা, কোন সময় কোনটা করব। যেমন সকালে 8টা হতে 10টা একটা করব, 10টা হইতে 12টাতে আমি একটা করব, এবং 1 ঘন্টা রেস্টের পর 2টা থেকে 3টা, 3টা থেকে 4টা। এখন যদি আমরা বিভিন্ন, কিন্তু আমাদের এই কাজ যতই কাজ করি এর মধ্যে আমাদের ডেইলি রুটিনের মধ্যে আমাদের যেটা প্রয়োজনীয় বিরত থাকা কাজ থেকে সেটা আমার অবশ্যই বাধ্য থাকতে হবে। সেইটা ওখানে বলা এই আসলে এইটা করা হয়েছে, বড় কাজ প্রেজেন্টেশন তৈরি করা, ছোট ধাপগুলো যেমন টেকনিক নির্বাচন, তথ্য সংগ্রহ, স্লাইড খসড়া তৈরি এবং ডিজাইন ও ছবি যোগ করা এবং প্রেজেন্টেশন প্র্যাকটিস। এখন প্রেজেন্টেশন আমি তৈরি করলাম কিন্তু ওটা অনুসরণ করলাম না, তাতে আমাদের ওই প্রেজেন্টেশন তৈরি করার কোনো মূল্য থাকে না। তাই আমরা প্রেজেন্টেশন তৈরি করবো এবং সেই অনুযায়ী এটা প্র্যাকটিসও করবো। সংক্ষেপে যদি আমরা বলি, একেবারে সংক্ষেপে, break task into smaller steps মানে বড় পাহাড়কে খণ্ড খণ্ড পাহাড়ে ভেঙে এবং এক স্থান থেকে অন্য স্থান সরালে সেটা কেউর বোঝা হিসাবে অনুভব হয় না। তাই আরও তুমি কি চাচ্ছ আমি বাংলায় পড়াশোনার একটি উদাহরণ দিয়ে দেখাই? সেখানে বড় সিলেবাস ছোট ধাপে ধাপে ভাগ করে পড়লে সেটা সঠিকভাবে এবং সুন্দরভাবে সিলেবাস শেষ করা যায়। আর আমরা যদি একচোটে বড় সিলেবাস অতি দ্রুত শেষ করতে চাই, সেটা অনেক বাদ দিয়ে এবং শর্টকাট করে করতে হবে। সেটা আসলে পরীক্ষায় তোমার কমন নাও পড়তে পারে, এখানে কমন না পড়লে তোমার ওখানে রেজাল্ট ভালো হবে না। এখানে এই রেজাল্ট ভালো না হওয়াটাকে একটা হোঁচট বলা হয়। আর আমরা যদি হোঁচট বলি, এতে হয়তো আমরা অনেক সময় বলি দাঁড়ানে কোণে শুয়ে পড়াকে হোঁচট বলে, আসলে না, বিভিন্ন সময় বিভিন্ন স্থানে হোঁচট ওই বিভিন্নভাবে চিহ্নিত করা হয়। শব্দ একটা কিন্তু বিভিন্ন সময় স্থান ভেদে এর অর্থ করা হয়। এখন আমরা যদি 6 নম্বর স্টেপস, দ্বিতীয় সপ্তম পর্বের তৃতীয় ধাপটি হলো অ্যাভয়েড মাল্টিটাস্কিং।
মানে হলো একই সময় একাধিক কাজ একসাথে না করে একটিতে মনোযোগ দেওয়া। এখন আমাকে ক্লায়েন্টে 100-এর 10টা ক্লায়েন্ট 10 পদের কাজ দিবে, আমি একজনের থেকে 15 দিন সময় নেবো, একজনের দিকে 12 দিন, একজনের দিকে 10 দিন, একজনের থেকে 8 দিন, একজনের থেকে 3 দিন, একজনের থেকে 2 দিন, একজনের থেকে 1 দিন। এখন আমার যদি একদিনের কাজের দাম হয় যে 2000 টাকা আর 15 দিনের কাজের মূল্য যদি হয় 2 লাখ টাকা, এখন আমি আসলে টাকার দিকে তাকালে কিন্তু আমার আসলে ওই 15 দিনের কাজটা আগে করতে হয়। কিন্তু 15 দিনের কাজটা করবো কেন? আমার এখন একদিন যে সময় সেটা হোক টাকা, ওখানে টাকা সম্ভব, টাকায় নির্ধারণ করা হবে না, এখানে হবে সময় নির্ধারণ, কোন কাজটির সময় কম সেই কাজটি আগে। এবং এটা যদি 2000 টাকা হয় তাহলে একদিনের কাজটা আগে করে ক্লায়েন্টকে দেওয়া উচিত, কারণ ক্লায়েন্ট এই কাজটা সুষ্ঠুভাবে সঠিকভাবে সুন্দরভাবে পেলে আপনাকে আবার ওই 2 লক্ষ টাকার উপরের কাজও আপনাকে দিবে। কিন্তু এই একদিনের কাজ আপনি যদি তাকে সুষ্ঠুভাবে করে দেন সুন্দর, তিনি যদি আমাদের উপরে খুশি থাকেন তাহলে আপনাকে লক্ষ লক্ষ টাকার কাজ দেবে। সাথে এখন 10,000 2000 টাকার কাজের উপরে নির্ভর করে যদি আমি 2 লক্ষ টাকার কাজ পাই সেটি তাকে করা, এবং সেটাও আগে না, এটার সময় হয়েছে 24 ঘন্টা আর ওটার সময় হয়েছে কত 15 দিন, দিনে রাইতে প্রায় 1 মাস। এখন আমি এইটা করবো আগে না এইটা করবো আগে, অর্থাৎ যেটার সময় কম সেটাকে করবো। মানে কি অনেকেই ভাবে একসাথে কয়েকটা কাজ করলে সময় বাঁচে, আসলে মিথ্যে কথা। এখন যদি আমরা একসাথে অনেক কাজ করি তার ভুলও তো অনেক হবে, এবং সময় কমে দুইটা কাজই ভুল হয়ে গেলে দিয়ে তার চেয়ে ডাবল সময় আমরা ব্যয় করলেও আমাদের কাজ ওই পুনরায় সুন্দরভাবে করা সম্ভব হবে না, একটু না একটু ব্যাহত করতে, কারণ আমার মাথায় সময়ের চাপ এসে গেছে, কাজ বেড়ে গেছে, সময় স্বল্প এবং কাজ বেশি। এখানে আমার মাথা কোনো রকমই ঠিকঠাক একেবারে সুস্থ মস্তিষ্কে কাজ করবো, আমার মাথায় তো টেনশন থাকবেই যে এই কাজটার পর ওইটা, ওইটার পর ওইটা, আমার সময় নেই, আমার করতে হবে। কিন্তু বাস্তবে মস্তিষ্ক একই সময় একটি কাজের মনোযোগ দিতে পারে, আসলে একই সময় দুইটা কাজের উপরে মনোযোগ দিতে পারে না, তা স্থানান্তর হয়ে যদি হয় তো সেটা সম্ভব। বারবার কাজের বদলানে মনোযোগ ভেঙে যায়। এখন একটি কাজ আমি যদি একটি কাজ করি, এখান থেকে যদি ল্যাপটপের আরেকটা সফটওয়্যারে যে আরেকটা কাজ করতে হয়, তাহলে আমার এখানে মন ভেঙে যায়, হয়তো ব্যর্থ, এখানে কাজটা সুন্দর না হলে আমরা ক্লায়েন্টকে দিতে পারবো না, তাহলে আমার এই সময়টাই আসলে হোঁচট খেয়ে গেলাম বা ব্যর্থ হিসাবে চিহ্নিত হলো। এখন যদি কেন দরকার, ভুল কম হয়, একসাথে অনেক কাজ করলে ভুল হওয়ার সম্ভাবনা বাড়ে, এবং 2 নম্বরে কাজের মান বাড়ে, 2 নম্বরে কাজের মান বাড়ে, পুরো মনোযোগ দিয়ে কাজ গুণগত মান ভালো হয় এবং কাজের মান বাড়ে যদি পুরো সময়টাকে এবং সুন্দর মস্তিষ্কে যদি আমরা কাজে মনোযোগ দিয়ে কাজটি করি তাহলে কাজের গুণমান মান বৃদ্ধি পায় এবং কি সময়ও বাঁচে এবং সময় সাশ্রয় হয়। মানে হলো মাল্টিটাস্কিং দ্রুত আসলে বারবার কাজ বদলাতে গিয়ে মন নষ্ট হয় এবং নষ্ট হয়। এই হলো একটি। তারপর চাপ কমে যায়। একটি মাত্র কাজ করলে মানসিকভাবে চাপ কমে অনুভূতি হয়। উদাহরণ, ধরো তুমি ফোনের বন্ধুর সাথে কথা বলছো, একই সাথে যদি হোমওয়ার্ক লিখছো এবং টিভি দেখছো। এখানে এই উদাহরণটা হলো লেখাপড়ার ক্ষেত্রে। আর আমরা যদি এখানে বলি যে আমি একই সাথে তিনটে ক্লায়েন্টের কাজ করবো, তাহলে এটা সম্ভব না। তিনটে ক্লায়েন্টের কাজ করাটা তিন রকমের, সেখানে যদি আমি তিন রকমের করতে যাই অবশ্যই অবশ্যই আমাদের ভুল হবেই। তাই আমরা একই সময় একটি কাজই করব, এখানে আমরা একাধিক কাজ করব না। এবং সংক্ষেপে যদি বলতে চাই তাহলে অ্যাভয়েড মাল্টিটাস্কিং মানে একসাথে অনেক বল প্রয়োগ, মানে একসাথে অনেক বল জাগলো করার চেষ্টা না করা আর কি, একসাথে অনেক বল জাগ্রত করার না চেষ্টা না করা, অল্প অল্প করে বল প্রয়োগ করে কাজটি সুন্দরভাবে সময় নিয়ে, সঠিক সময় নিয়ে কাজ করা, এটাই হলো নিখুঁতভাবে তৈরি করা যায়, এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তাই হলে এখন আমরা প্রত্যেকটা স্টেপের সংক্ষেপ আলোচনা, এখান তো দীর্ঘ আলোচনা করা যায় না, ভিডিওতে দীর্ঘ আলোচনা করলে হয়তো ভিডিও অনেক বড় হয়ে যায়, এখানে একটু সমস্যার ব্যাপার আছে। তাই আমাদের এই ভিডিও শেষে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এবং যারা আগে সাবস্ক্রাইব লাইক ও সাবস্ক্রাইব তাকে অত্যন্ত ধন্যবাদ। এবং ভিডিওর শেষে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।